Bangabhumi news, মানুষের সাথে, মানুষের পাশে।
বাংলাদেশের জেলে মৃত্যু হল সুন্দরবনের কাকদ্বীপ এলাকার এক মৎস্যজীবীর। বাংলাদেশের জেলে আটক থাকাকালীন মৃত্যু হল কাকদ্বীপের এক মৎস্যজীবীর। স্থানীয় সূত্রে জানা যায়, হারু পয়েন্ট কোস্টাল থানার শ্রী শ্রী রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের পশ্চিম গঙ্গাধরপুর এলাকার বাসিন্দা বাবলু দাস বেশ কয়েক মাস আগে মা মঙ্গলচণ্ডী নামক একটি ট্রলারে করে মাছ ধরতে গিয়ে আন্তর্জাতিক জলসীমানা অতিক্রম করার অভিযোগে বাংলাদেশের নৌসেনার হাতে গ্রেপ্তার হয়েছিলেন। তারপর থেকেই বাংলাদেশের জেলে আটক ছিল বাবলু। হঠাৎ করে পরিবারের কাছে খবর আসে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বাবুলের। আর সেই খবর আসার পরেই কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। পরিবার সূত্রে জানা যায়, পরিবারের হাল ধরতে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল বাবলু। বাবলু মূক ও বধির। অন্যদিকে পরিবারের এও দাবি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তবে ইতিমধ্যে পরিবারের সাথে দেখা করেছেন সুন্দরবন শ্রমজীবী মৎস্য ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র। তিনি জানান, যতই শীঘ্রই সম্ভব তার দেহ যাতে ঘরে ফিরে আনা যায় তার ব্যবস্থা করা হচ্ছে। কাকদ্বীপ থেকে বঙ্গভূমি নিউজ টিম।